হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা দশম অধ্যায়ের প্রাককথন নিয়ে আলোচনা করব। আমাদের গত ক্লাসে আমরা নবম অধ্যায়ে শেষ করেছি, কমপ্লিট করেছি। তো এখন আমাদের দশম অধ্যায় শুরু হবে, কিন্তু শুরুতে দশম অধ্যায় পাঠ বা শ্রবণ করার জন্য, দশম অধ্যায় বোঝার জন্য বা দশম অধ্যায় কি বলেছে সেই বিষয়গুলি বোঝার জন্য আমাদের সকলের প্রথমে আমাদের নিজেদের যে চেতনার অবস্থা, সেই অবস্থার কিছুটা উন্নয়ন দরকার। আপনি যদি প্রত্যেকটা অধ্যায়কে এক একটা ক্লাস ধরেন, তো দশম অধ্যায় ক্লাস 10। এখন একজন ব্যক্তি যদি সেই ধরনের মানসিকতা সম্পন্ন না হয়, তার জ্ঞান, তার ধৈর্য এবং কি তার যে বুদ্ধিমত্তা সেই স্তরে যদি না যায়, তাহলে তার জন্য শুধু শ্রবণই বৃথা এবং পঠন পাঠন সব কিছুই বৃথা। এই কারণে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ দশম অধ্যায়ে তার বিভূতি যোগ, অর্থাৎ তার শক্তি কিভাবে কাজ করে, তার শক্তি কি, এই বিষয় সম্পর্কে ব্যাখ্যা করেছেন। সেজন্য প্রথমেই আমাদের দরকার দশম অধ্যায়ের স্থিতি আমাদের নিয়ে আসতে হবে। দশম অধ্যায়ে আমাদের সাধারণত এই 18 অধ্যায়কে তিনটা ভাগে ভাগ করেছে। তার ভিতরে দশম অধ্যায় পড়েছে মধ্য ভাগে। তিনটি ভাগ কি? প্রথমে 1 থেকে 6, 6 থেকে আপনার 12 এবং 13 থেকে 18। সরি, 7 থেকে 12 এবং 13 থেকে 18, এই হচ্ছে তিনটি ভাগ। প্রথমে হচ্ছে কর্মযোগ, তারপর হচ্ছে ভক্তিযোগ, তারপর হচ্ছে জ্ঞানযোগ। হ্যাঁ, বা কর্মকাণ্ড, ভক্তিকাণ্ড, জ্ঞানকাণ্ড, এইভাবে তিনটি শতকে ভাগ করা রয়েছে। তো দশম অধ্যায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিকাণ্ডের অন্তর্ভুক্ত, ভক্তি শতকের অন্তর্ভুক্ত। তো এখন এই বিষয়টা সম্পর্কে আমরা যে দশম অধ্যায় যা যা বলবে সেগুলোকে আসলে আমরা হৃদয়ঙ্গম করতে পারবো? তো হৃদয়ঙ্গম করার জন্য আমাদের যে মানসিক স্থিতি দরকার সেটি আমাদের হয়েছে কি? পরমেশ্বর ভগবান দশম অধ্যায় বলবে আমি এটা, আমি ওটা, আমার শক্তি এভাবে কাজ করে, কিন্তু আমি যদি কৃষ্ণকেই পূর্ণরূপে না মানি, কৃষ্ণকেই পূর্ণরূপে না বুঝি, তাহলে কৃষ্ণের এই শক্তি সম্পর্কে আমাদের আইডিয়া হবে কি করে? কৃষ্ণের শক্তির উপরে আমাদের বিশ্বাস আসবে কি করে? যেভাবে এই জগতে অনেক বড় বড় ব্যক্তি, এমন অনেকে আছেন যারা গীতার উপরে ভাষ্য প্রদান করতে পারেন বা অনেকের গীতা কণ্ঠস্থ আছে, কিন্তু তারাও পরমেশ্বর ভগবানের ঠিকঠাকভাবে পূজা অর্চনা করছে না।
তাহলে আলটিমেট রেজাল্ট কি হলো? কাদের জন্য এই গীতা দিয়েছে, গীতার মূল উদ্দেশ্য কি, সে বিষয় সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য প্রথম যে জিনিসটি দরকার সেটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতার দশম অধ্যায় যাওয়ার আগে দশম অধ্যায়ের যে আন্ডারস্ট্যান্ডিং লেভেল, সেই লেভেলে আমাদের পৌঁছানো। দশম অধ্যায় পরমেশ্বর ভগবান নিজেকে প্রকাশ করবেন। সপ্তম অধ্যায় থেকে পরমেশ্বর ভগবান এই ভক্তি শতক শুরু করেছেন। যেভাবে পরমেশ্বর ভগবান নিজেকে বলেছেন, মত্ত পরতর নান্নাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বম ইদম প্রথম সূত্রে মণিগণা ইব, অর্থাৎ মত্র পরতর নান্নাথ কিঞ্চিতস্তি ধনঞ্জয়, হে ধনঞ্জয়, হে অর্জুন, আমার থেকে শ্রেষ্ঠ আর কিছু নেই। এখন আমরা যদি এই লাইনটি সপ্তম অধ্যায়, এটি কোথায় পাবেন? সপ্তম অধ্যায়ের 7 নম্বর শ্লোকে পাবেন। এখন আমার আপনার ভিতরে যদি এই ধরনের বোধ না থাকে যে কৃষ্ণের থেকে সুপ্রিম কেউ নেই, কৃষ্ণই হচ্ছে সর্বে সর্বা, তাহলে আপনার পরবর্তীতে যে বিভূতির কথা বলবে সেটি আপনি বিশ্বাস করতে পারবেন? এই জন্য আগেই বলা হচ্ছে যে আগে নিজের স্থিতিটাকে আমাদের উন্নয়ন করার চেষ্টা করতে হবে, তা না হলে আমরা পরমেশ্বর ভগবানকেই বুঝতে পারবো না, পরমেশ্বর ভগবানের কার্যক্রম বুঝতে পারবো না। কারণ পরমেশ্বর ভগবান কার্যক্রম না দিব্য, যেভাবে বলেছেন জন্ম কর্ম চমে দিব্যম এবং। এখনও অনেক ব্যক্তি এই কথা বলার পরও এখনও অনেক ব্যক্তি আছে যারা পরমেশ্বর ভগবানের জন্মকর্ম নিয়ে প্রশ্ন তোলে। অনেক ব্যক্তি আছে, হাজারো ব্যক্তি আছে, লাখো ব্যক্তি আছে, কোটি ব্যক্তি আছে, পরমেশ্বর ভগবান নিজে প্রকাশ করার পরও যে আমার দেখো আমার জন্ম কর্ম দিব্য, আর দিব্য মানে অপ্রাকৃত, প্রাকৃতিক নয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জন্মকর্ম অপ্রাকৃত, জন্ম অপ্রাকৃত, কর্ম অপ্রাকৃত। এই প্রাকৃতিক জগতের নিয়মে কৃষ্ণ চলবেন না, কৃষ্ণ চলেও না। সুতরাং কৃষ্ণকে তো আমাদেরকে সেইভাবে নিতে হবে। যেমন পরমেশ্বর ভগবান 7 বছরের একটি শিশু, তিনি কি করলেন? গোবর্ধনের মতো বৃহৎ একটি পাহাড়কে তিনি বাম হাতের কনিষ্ঠ আঙুলের উপরে 7 দিন 7 রাত রাখলেন। এটি কতটা বিশ্বাসযোগ্য? হাই বিশ্বাস করুন, তা না হলে এটি অপ্রাকৃত কর্ম, সুতরাং বিশ্বাসযোগ্য। কারণ পরমেশ্বর ভগবান সৃষ্টিকর্তা, তাই বিশ্বাসযোগ্য। সৃষ্টিকর্তা এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড তৈরি করতে পেরেছেন, তার কাছে একটা পাহাড় উঁচু করা কি এমন কঠিন কাজ আছে? তাই আগে এই সব জায়গাগুলো আমাদের না ভালো করে বুঝতে হবে, তবে আমরা কৃষ্ণকে বুঝতে পারবো। তা নাহলে কৃষ্ণকে একজন বড় মাপের রাজা মনে হবে, রাজা তো সত্যি, কিন্তু মনুষ্য স্তরে তাকে গণনা করা হবে।
এজন্য সকলের আগে কৃষ্ণকে জানা দরকার, কৃষ্ণকে বোঝা দরকার। যদিও কৃষ্ণকে আমরা বুঝতে পারি না, সত্য কথা এটি। ব্রহ্মাই বলেছে, ব্রহ্মা জানতে পারছে না, আমরা কিভাবে জানতে পারবো? কিন্তু কৃষ্ণের প্রতি যদি আমাদের ভক্তি থাকে, যেভাবে পরমেশ্বর ভগবান বলেন অহম ভক্ত পরাধীন, আমি ভক্তের পরাধীন, ভক্তা মাম অভিজানাতি, ভক্তির দ্বারা, হ্যাঁ, ভক্তির দ্বারা ভগবানকে জানা যায়। কোনো জ্ঞানকাণ্ড, কর্মকাণ্ড এসবের মাধ্যমে না আমরা পরমেশ্বর ভগবানকে জানতে পারবো না। পরমেশ্বর ভগবানকে জানার জন্য আমাদের হৃদয়ে ভক্তি দরকার, ভক্তি দরকার। সেজন্য আগে আমাদের বুঝতে হবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরমেশ্বর ভগবান, শ্রীকৃষ্ণ হচ্ছেন সৃষ্টিকর্তা। যদি আমরা এটি বুঝতে পারি তবে যে আমরা না পরমেশ্বর ভগবানকে আমরা জানতে পারবো, বুঝতে পারবো, তা নাহলে কি? আর এই বোঝার জন্য আমাদের যে লেভেল, সেই লেভেল কিভাবে উন্নত হয়? ভগবানের নাম সবসময় করার জন্য। এটাও কৃষ্ণ বলেছেন, কৃষ্ণ জানে তার নামের পাওয়ার কি, তাই তো অর্জুনকে বলেছেন তস্মাৎ সর্বেষু কালেষু মাম স্মর যুদ্ধ চ। এই জীবন যুদ্ধে আমি আপনিও কোনো না কোনো কর্মের, অর্থাৎ দৈনন্দিন আমারও আপনারও জীবন যুদ্ধ চলছে। তো কৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে আমাদেরকে শিক্ষা দিলেন তস্মাৎ সর্বেষু কালেষু মাম স্মর যুদ্ধ চ। তস্মাৎ এই কারণে সব সময়, সর্বক্ষণ, কালেষু সব সময়, মানে যে সর্ব অবস্থায়, সর্বেষু সর্ব অবস্থায়, কালেষু সমস্ত সময়, যে কোনো অবস্থায় এবং যে কোনো সময়, মামন স্মর, কৃষ্ণকে স্মরণ করো এবং যুদ্ধ চাও, এবং তোমার দৈনন্দিন যে মানে যে প্রেসক্রাইব ডিউটি যেটাকে বলা হয়, সেই ডিউটি আমাকে আপনাকে পালন করতে হবে, তবে যে চেতনার উন্নতি হবে। কৃষ্ণকে যত আমরা বেশি নাম করতে পারবো, কৃষ্ণের চেতনায় থাকতে পারবো, তত বেশি আমাদের কৃষ্ণের সাথে আমাদের যুক্ততা তৈরি হবে, কৃষ্ণময় চিন্তা ভাবনা তৈরি হবে। যত বেশি আপনি ভালোবাসবেন, দেখুন একটা টিয়া পাখিকেও আপনি যদি অনেক বেশি ভালোবাসেন না, তাকে সময় দেন না, একদিন দেখবেন সে আপনার সাথে কথা বলতে শুরু করবে, সে ঘুরে ফিরে আপনার পিছনেই ঘুরবে। একটা বিড়ালকে, একটা কুকুরকেও যদি আপনি সময় দেন, ভালোবাসা দেন, দেখবেন সে আপনার সাথে ভাবের আদান প্রদান সে করতে পারবে। একটা ডলফিন, একটা মাছকেও যদি আপনি সময় দেন, দেখেন না সার্কাসে, একটা বাঘকেও যদি আপনি ভালোবাসেন, বাঘকেও যদি আপনি সময় দেন, দেখবেন একসময় সে আপনার ভাবের, হ্যাঁ, ভাব সে বুঝতে পারবে, সে আপনার সাথে বন্ধুত্ব স্থাপন করতে পেরেছে। আর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি তো পরম, মানে সকলের পরম প্রিয়, তিনি সকলের বন্ধু। তিনি নিজে থেকেই বলেছেন অহম সুহৃদ সর্বভূতানাম, আমি সমস্ত জীবের প্রকৃত বন্ধু। তাহলে তিনি বন্ধু, তিনি তো অলরেডি বন্ধুত্বের হাত বাড়িয়ে রেখেছেন। তো এখন বন্ধুকে তো আমাদের বন্ধু হিসেবে গ্রহণ করতে হবে। বন্ধুকে তো আমাদের ভালোবাসতে হবে, বন্ধুর সাথে সম্পর্ক তো স্থাপন করতে হবে, সেজন্য ওনাকেও সময় দিতে হবে। এই জগতে আজকে আমাদের দেখুন বর্তমান সময়ের কি অবস্থা। একটা সময় ছিল যখন বন্ধুরা একসাথে মিশে আড্ডা দিত, একে অপরের সাথে বিভিন্ন ধরনের কথোপকথনের মাধ্যমে, ফ্যামিলিতে সকলে একসাথে বসে কত সময় দিত। আজ মোবাইলের কারণে আমরা কি হয়েছি, সকল বন্ধুত্বের মাধ্যমে আমরা সেপারেট, আমরা বন্ধুদের সাথে থেকেও বন্ধু থেকে সেপারেট আছি। একে অপরে যে যার মোবাইল নিয়ে দেখছে। বন্ধুদের সাথে সময় না দেওয়ার ফলে কি হচ্ছে, আস্তে আস্তে ধীরে ধীরে বন্ধুত্বের যে মানে যে ফ্রেন্ডশিপ, যেটা যে রিলেশন, সেই রিলেশনটা কিন্তু ব্রেকআপে চলে এসেছে। কর্মব্যস্ততার জীবনে স্বামী স্ত্রী এতটাই উভয় কর্মব্যস্ত হয়ে গেছে, আর কর্মব্যস্ততার ফলে এখন একে অপরকে সময় দিতে পারছে না, ফলে সেখানে রিলেশনের ব্রেকআপ চলে আসছে। সুতরাং আমাদেরকে একটু বুঝতে হবে যে ভগবানকে সময় দিতে হবে। অনেকে বলে সময় কই, তো ভগবান প্রাপ্তি কোথায়? ভগবান বলছেন তস্মাৎ সর্বেষু, যে কোনো অবস্থায়, কালেষু, সব সময়, যে কোনো সময়, মাম স্মর, আমাকে স্মরণ করো। আর আমরা বলছি যে আমাদের সময় নেই। বন্ধু বলছে যে তুমি আমার সাথে থাকো, যে কোনো পরিস্থিতিতে আমার সাথে থাকো, আর আমরা বলছি সময় কই। তাহলে আমাদের বন্ধুত্ব কিভাবে সম্ভব? তাই আগে কৃষ্ণের সাথে রিলেশন তৈরি করতে হবে। যদি আমরা কৃষ্ণের সাথে রিলেশন তৈরি করতে পারি, তবে যে আমরা পরমেশ্বর ভগবানকে বুঝতে পারবো, পরমেশ্বর ভগবানের সাথে আমাদের রিলেশন তৈরি হবে, আর তখনই আমরা বিভূতি যোগ ভালো করে বুঝতে পারবো। আর তা না হলে সব কিছু পণ্ডাশ্রম। Bhagavad Gita বেশিরভাগ লোক কেন বুঝতে পারছে না? অনেকে এসে আমাদের কাছে বলে, আপনাদের কাছেও অনেকে বলে, বা যারা আপনারা গীতার ক্লাস শুনছেন তারাও আপনারা জানেন, প্রভু এরকম করে আসলে আমরা বুঝতে পারছি না, আমরা তো এর আগে কতবার পড়েছি। অ্যাকচুয়ালি যতটা সময় আপনার বন্ধুকে দেওয়া দরকার, যতটা সময় গীতাকে দেওয়া দরকার, ততটা সময় আমি আপনি দিচ্ছি না। যতটা প্রেমময় সম্পর্ক কৃষ্ণের সাথে করা দরকার, ততটা প্রেমময় সম্পর্ক কৃষ্ণের সাথে হচ্ছে না। আর এই কারণে কৃষ্ণ আমাদেরকে সেইভাবে দিচ্ছে না। কারণ কৃষ্ণ, হ্যাঁ, মনে প্রশ্ন আসতে পারে, হ্যাঁ প্রভু আমরা না হয় সময় দিতে পারছি না, ভগবান তো মনের বিষয়ে সব কিছু জানে, তাই বলে ভগবান কেন আমাদেরকে দেবে না? ভগবান এই বিষয়টা তো অলরেডি বলে রেখেছে যে যথামাম প্রপদ্যন্তে তাম তথৈব ভজামি অহম, যে যেভাবে আমার ভজনা করবে আমি তাকে সেইভাবে পুরস্কৃত করব। আপনি যদি ভগবানকে সময় না দেন, ভগবান বলবে ওকে আমাকে সময় না দিয়েই যদি তোমার এই জগতে সুখ হয়, ঠিক আছে আমি তোমাকে ডিস্টার্ব করতে যাব না গো, তুমি তোমার মতো সময় লিড দাও, লিড করো।
তুমি তোমার মতো করে সময় ব্যয় করো, আমি তোমার ধারে যাচ্ছি না, তোমাকে ডিস্টার্ব করব না। আমি এও দেখবো যাতে আমার কোনো ভক্ত তোমার ধারে না যায়, যাতে তোমার ডিস্টার্ব না হয়। কারণ আপনি তো চেয়েছেন যে ভগবান দূরে থাক, আপনি তো চেয়েছেন রিলেশনে ডিস্টেন্স থাক, সুতরাং কৃষ্ণ কেন চাইবে না? কৃষ্ণ আপনার প্রকৃত বন্ধু। প্রকৃত বন্ধু যে, সেই শুধু চাইতে পারে যে আপনি সবসময় সুখে থাকেন। সেজন্য আমাদেরকে কৃষ্ণকে ভালোবাসতে হবে। যদি কৃষ্ণে আমাদের ভালোবাসা আসে, তবে আমরা বুঝতে পারবো যে কিভাবে কৃষ্ণ আমাদেরকে এই জ্ঞান প্রদান করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, এটি আমাদেরকে প্রথমে মানতে হবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, সর্বভূতানি কৌন্তেয় প্রকৃতি মাম জানতি মাম একাম। হে কৌন্তেয়, কল্পন্তে জড় সৃষ্টির সব কিছুই হ্যাঁ কি হয়, আমার প্রকৃতিতে প্রবেশ করে। এই জগতে যা কিছু প্রকাশমান তা কৃষ্ণের ইচ্ছায়, যা কিছু আবার অন্তে যা কিছু আমাদের লোকচক্ষের বাইরে চলে যাবে তা সব আবার কৃষ্ণের মধ্যে প্রবেশ করবে। কৃষ্ণ এতটাই, কৃষ্ণই হচ্ছেন সর্বেসর্বা, কৃষ্ণই হচ্ছে পরমেশ্বর ভগবান। এটি না মেনে যদি কেউ গীতা পড়ে, সে নিজের সময় নষ্ট করছে। এটি না মেনে যদি কেউ গীতা পড়ে, সে তার মেধার অপব্যবহার করছে, তার সময়ের অপচয়, তার মেধার অপচয়। আবার সে অপরকে বিভ্রান্ত করবে, অপরকে বিভ্রান্ত করবে। যেভাবে পদ্মপুরাণে কি বলা হচ্ছে, শ্রুতি স্মৃতি পুরাণাদি পঞ্চরাত্রিক বিধি নিবিনা ঐকান্তিক হরির ভক্তি উৎপাত কল্পতে। শ্রুতিশাস্ত্র, স্মৃতিশাস্ত্র, পুরাণাদি, পঞ্চরাত্রি বিধি, এগুলো যদি আপনি মান্যতা প্রদান না করেন, আর আপনি যদি ঐকান্তিক হরির ভক্তি বা গীতা পাঠ করেন বা যে কোনো কাজ করেন, আর সমাজে শুধু উৎপাতের সৃষ্টি করবে। নিজে তো এক কিছু বুঝতে পারবো না, দুই অপরকে ভুল বোঝাতে শুরু করব। আছে অনেকে ইউটিউব তো এখন ওপেন প্ল্যাটফর্ম, আপনারাও দেখছেন, জানছেন। একই শ্লোক আমরা পড়ে আমাদের স্থিতি, আর একই শ্লোক আরেকজন পড়ে বলছে না এরা তো ঠিকঠাকভাবে কৃষ্ণের কথা মানছে না। তো ভাই কোথায় মানছে না সেটা আঙুল দিয়ে দেখাও, কোন শ্লোকটাই তোমার সমস্যা, তা বলতে পারবে না। বোঝার যে বিষয় সেই জায়গাটা একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আগে জানতে হবে এই জগৎ কিভাবে চলে, এই জগৎ কিভাবে চলে, এই জগৎকে চালায় কে।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। কৃষ্ণই বলেন, মাধ্যক্ষণ প্রকৃতি শ্বেত চরাচরাম, আমার অধ্যক্ষতায় এই বিশ্ব চরাচর, বিশ্ব প্রকৃতি সুন্দরভাবে পরিচালিত হয়। তো এটাকে আপনাকে বিশ্বাস করতে হবে না? এই জড়জগতে যা কিছু সৃষ্টি হচ্ছে, স্থিতি প্রাপ্তি হচ্ছে বা প্রলয় হচ্ছে, এসব কিছু কৃষ্ণের ইচ্ছায়। মায়াধ্যক্ষণ প্রকৃতি শ্বেত চরাচরাম, আমার অধ্যক্ষতায় জগৎ সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। যেটা বিনষ্ট হচ্ছে ওটাও সুন্দরভাবেই ভাবতে হবে। যেভাবে আমাদের মনুষ্য শরীর ছোট থেকে ধীরে ধীরে মিডিল, তারপরে ধীরে ধীরে আবার কমতে থাকে, আমরা আবার বৃদ্ধ হয়ে যাই, মরে যাই, এই দেহ শেষ করতে হয়। ঠিক তেমনি জগতেরও একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বাড়ে, তারপর ধীরে ধীরে তার আয়ু কমতে থাকে। এটা সুন্দর একটা লয়। যেভাবে গান করার সময় তাল, লয়, সুর এগুলো দেখা হয়, ঠিক তেমনি সৃষ্টি, স্থিতি, প্রলয় এটি একটি সুন্দর লয়, কিন্তু এটা অনেক কোটি বছর ধরে ঘটে। তাই আমি আপনি এই লয় না দেখে এর ভিতরে শুধু বিশৃঙ্খলা দেখি, কিন্তু এগুলি আসলে খুব সুন্দর একটা লয়, সুন্দর একটি তাল, সুন্দর একটি সুর। আর এগুলো সব কিছু নিয়ন্ত্রিত হয় পরমেশ্বর ভগবান তার ইচ্ছার উপরে। তাহলে ভগবান কত পাওয়ারফুল। এই জন্য পরমেশ্বর ভগবান তিনি শ্রীকৃষ্ণ। আগে এটি আমাদের মানতে হবে, তারপরে যে না আমরা এই বিষয়গুলি আমরা জানতে পারবো, বুঝতে পারবো। এই জগতে যা কিছু আছে সব কিছু কৃষ্ণের থেকে, সব কিছু কৃষ্ণের থেকে। আমাদের সকলের আদি পিতা মাতা সব কিছু কৃষ্ণই। আর এই কথা ভগবান বলেছেন, পিতা অহম অস্য মাতা ধাতা বিধাতা। আমি এই জগতের পিতা, আমি এই জগতের মাতা, আমি এই জগতের ধাতা এবং আমি এই জগতের বিধাতা। তা আপনি যদি পিতা মাতা বিধাতা হিসেবে না মেনে নেন, তাহলে এই ব্যক্তি যখন অলৌকিক কোনো কর্ম করবে আপনার বিশ্বাস হবে? সেজন্য আগে আন্ডারস্ট্যান্ডিং লেভেল ডেভেলপ করতে হবে আমাদেরকে। এই লেভেল ডেভেলপমেন্টের জন্য আমাদের আরও গভীরভাবে গুরু পরম্পরা ধারায় এটি অধ্যয়ন করা দরকার। এবং পরম্পরা প্রাপ্তম ইমাম রাজর্ষয় বিধি, এই জ্ঞান রাজর্ষিরা পরম্পরা ধারায় লাভ করেছিলেন, পরম্পরাক্রমে।
এমনি এমনি হয় না। স্বয়ং গুরু দ্রোণাচার্যেরও একজন গুরুদেব ছিলেন। অর্জুন এত বড় ধনুর্ধর, তার একজন গুরুদেব ছিলেন। অভিমন্যু সারা বিশ্ব অল্প দিনের ভিতরে কাঁপিয়ে দিয়ে গেছেন, তার একজন গুরুদেব ছিলেন স্বয়ং কৃষ্ণ। কৃষ্ণের কাছ থেকে অভিমন্যু শিখেছিলেন। সুতরাং গুরু পরম্পরার অবশ্যই প্রয়োজন। পরম্পরা ধারায় শিক্ষা গ্রহণ করলে খুব সহজেই আমরা এগুলো বুঝতে পারবো, তা না হলেই আমাদের সব কিছু। তো যিনি এই জগতে সব কিছুর পিতা মাতা, ধাতা বিধাতা, গুরুদেব, সব কিছু, যার থেকে সব কিছু সৃষ্টি হয়েছে, তিনি যখন অলৌকিক কোনো কার্যক্রম করবেন সেখানে অবিশ্বাসের কিছু তো নেই। যাতে অবিশ্বাস না হয় সেই জন্য পরমেশ্বর ভগবান নবম অধ্যায়ের লাস্ট শ্লোকে আমাদেরকে একটা বড় শিক্ষা দিলেন। দশম অধ্যায় বিভূতি যোগ যাওয়ার আগে, অর্থাৎ ভগবান তার শক্তি প্রকাশ করবে। যেমন দেখেন না, অনেক সময় যখন কোনো হেভি লাইটের ভিতরে কাজ করা হয়, তার আগে বা তাপের ভিতরে কাজ করা হয়, তখন তার আগে একটা স্পেশাল স্যুট পরানো হয়, চোখে এক ধরনের স্পেশাল গ্লাস দেওয়া হয়, যাতে ওটা আমাদের ওই সিচুয়েশনে আমি আপনি সার্ভাইভ করতে পারি, আমি ওটা সহ্য করে ওখানে থাকতে পারি। তো ঠিক তেমনি নবম অধ্যায় পর্যন্ত দশম অধ্যায়ের যে বিভূতি যোগ শক্তি ভগবানের যে শক্তি প্রকাশ করবে, সেই শক্তিমত্তা, তার যে লাইট, হেভি লাইট, তার যে হেভি পাওয়ার, সেটা অ্যাবজর্ব করার মতো যে আমাদের যে ক্ষমতা, সেই ক্ষমতা পরমেশ্বর ভগবান নবম অধ্যায় পর্যন্ত আমাদেরকে তৈরি করেছে। যখন আপনি আপনার প্রিয় মানুষের গুণের কথা শুনবেন তখন কিন্তু আপনার ভালো লাগে, কিন্তু যদি সেটা অপ্রিয় ব্যক্তির হয় না, তখন আপনি দুচ্ছাই করে উড়িয়ে দিবেন। যদি আপনার খুব কাছের ব্যক্তি, খুব কাছের, ধরুন আপনার প্রেমিকা, সে যদি ভাবে, আপনাকে কেউ বলে, সে হয়তো জানে না, না জেনে আপনার সামনে জানিস ওই অমুক বাড়ির ওই মেয়েটা না এত সুন্দর রান্না করে, আর আপনার তার সাথে ভাব রয়েছে, তো তা শুনে আপনার না ভালো লাগবে, গর্ব অনুভব হবে। কিন্তু যাকে আপনি খুব অপছন্দ করেন তার সম্পর্কে আপনার বন্ধু এসে এরকম না জেনে যদি বলে, জানিস অমুক বাড়ির মেয়েটা খুব ভালো রান্না করে, তখন আপনার ভিতরে ভিতরে কী চেতনা আসবে জানেন? ধুর, ওর থেকে ভালো রান্না করে আমার বাড়ির কত লোকে।
ওই ব্যক্তির যে মূল্যায়ন, সেই মূল্যায়নটি আপনার সামনে হলো না, কারণ আপনি না জেনেই তাকে তুচ্ছ তাচ্ছিল্যর খাতায় ফেলে দিলেন। সেই জন্য আগে জানা দরকার, আগে জানা দরকার। আর তাই তো পরমেশ্বর ভগবান নবম অধ্যায়ের লাস্ট শ্লোকে বললেন, মনমনা ভাব, তোমার মনকে সবসময় আমার ভাবনায় নিযুক্ত করো। যদি কৃষ্ণকে জানতে হয় তাহলে মনমনা ভাব। বলছে আপনি তো কৃষ্ণকে জানতে চান, তাই না? কৃষ্ণের শক্তি সম্পর্কে জানতে চান, তো কৃষ্ণের ভক্ত তো হতে হবে। ভক্ত না হলে কি জানা যায় না প্রভু? না, ভক্ত না হলে কৃষ্ণকে জানা যায় না। কারণ কৃষ্ণ নিজে বলেছেন, অহম ভক্তামাম অভিজানাতি, ভক্তামাম অভিজানাতি, ভক্তির দ্বারাই আমাকে জানা যায়। আপনি যদি কৃষ্ণ ভক্তি না করেন, কৃষ্ণ নিজেকে প্রকাশ করবে না। না অহম সর্বস্ব প্রকাশ যোগ মায়া সমাবৃত, আমি সব জায়গায় প্রকাশিত হই না, আমি যোগ মায়ার দ্বারা সবসময় আবৃত থাকি। সুতরাং কৃষ্ণ আপনার সামনে প্রকাশিতই হবে না। আপনি যা ইচ্ছা ভাবেন, অনেকেই তো কৃষ্ণকে মেনে নেয়নি, তাতে কি তারা কি জগৎ থেকে সবাই দুমদুম করে মরে যাচ্ছে? না, সবাই সবার কর্মফল নিয়ে জগৎ থেকে বিদায় নেবে, আমিও আপনিও। কিন্তু কৃষ্ণকে যদি জানতে হয় তাহলে কৃষ্ণ বললেন, মন মনা ভাব, মদ ভক্ত আমার ভক্ত হও, মদ যা যে আমাকে পূজা করো, মাম নমস্কার আমাকে তুমি নমস্কার করো। মনমনা ভব, মদভক্ত, মজ্জাজি, মাম নমস্কার, এই চারটা পয়েন্ট আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে। যিনি এই চারটা পয়েন্টকে ঠিক ঠিকভাবে হৃদয়ঙ্গম করে এই অনুযায়ী আচরণ করবেন, কৃষ্ণ তার প্রতি প্রসন্ন হয়ে দশম অধ্যায়ের বিভূতি তাকে দর্শন করাবেন। অর্জুনকে সামনে এই কথাগুলো বলার পরে অর্জুনের স্থিতি যখন গ্রাজুয়ালি ওই স্তরে চলে গেল, তখন কৃষ্ণ তার নিজের শক্তিমত্তা অর্জুনের সামনে প্রকাশ করতে শুরু করলো। তারপরে যে কৃষ্ণ তার বিশ্বরূপ প্রদর্শন করাবে, একবার বিচার করুন। তো সবকিছু একটা প্রসেস। সেজন্য আপনাদের প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, যদি কৃষ্ণ সম্পর্কে জানার ইচ্ছা হয় তাহলে কৃষ্ণের ভক্ত হওয়ার প্রচেষ্টা করুন। শুধুমাত্র গীতা পড়া বা শ্রবণের মাধ্যমে খুব বেশি উপকার হয় না, যদি না কৃষ্ণের প্রতি আমার আপনার আসক্তি না তৈরি হয়। তাই সকলের কাছে প্রার্থনা যে আপনারা কৃষ্ণ তত্ত্ব হৃদয়ঙ্গম করার চেষ্টা করুন, কৃষ্ণের ভক্তি করুন, কৃষ্ণের পূজা করুন। আর ভগবানের কাছে এই প্রার্থনা যে ভগবান যেন আপনাদের সেই সুমতি প্রদান করে, যে সুমতির মাধ্যমে সেই বুদ্ধিমত্তা প্রদান করে, সেই জ্ঞান প্রদান করে, যে বুদ্ধিমত্তা এবং জ্ঞানের কারণে আপনি কৃষ্ণকে জানতে পারবেন, বুঝতে পারবেন। সেই সঙ্গ প্রদান করে যে সঙ্গের প্রভাবে এই জ্ঞান হৃদয়ঙ্গম করা যায়। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।